হজরত khaza নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির অলৌকিক ক্ষমতা এবং পৌরাণিক প্রাণীদের উপর তার আধিপত্য, তার অতীন্দ্রিয় শক্তি এবং অলৌকিক ক্ষমতার কারণে ধর্মীয় এবং সাংস্কৃতিক পার্থক্য যাই হোক না কেন, ভারতীয় উপমহাদেশের সকল ধর্মাবলম্বী মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং অবর্ণনীয় মুগ্ধতা এবং ভক্তি অনুভব করে দর্শনার্থীরা তার দরগায় আসেন। মাহবুব-এ-ইলাহি সুলতানুল মাশেখ হিসাবে উল্লেখ করা হয়েছে তাকে। শেখ নিজামুদ্দিন মোহাম্মদ সৈয়দ আউলিয়া, তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ১৬তম বংশধর। তিনি ১২৩৮ খ্রিস্টাব্দে khaza সৈয়দ আহমেদ এবং বিবি জুলেখার কোলে জন্মগ্রহণ করেছিলেন এবং তার দাদা দাদি বোখারার বর্তমান আধুনিক উজবেকিস্তান থেকে তাদের পরিবার সহ ভারতের উত্তরপ্রদেশ বাদাউনে এসে বসতি স্থাপন করেছিলেন। উত্তরপ্রদেশ তখন বাণিজ্য ও শিক্ষার কেন্দ্র ছিল। ছোটকালেই তার বাবা মারা যান। তারপর তিনি তার মা এবং বোনের সাথে দিল্লিতে এসে প্রথম কয়েক বছর চরম দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন। তিনি ছোটবেলা থেকেই দর্শন ও ইসলামী ধর্মতত্ত্বের প্রতি গভীর আগ্রহী ছিলেন। সে ধর্মের প্রতি ঝুঁকে পড়ে এবং একজন প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান শুরু করেন। তৎকালীন সুফি সাধক বাবা ফরিদউদ্দিন গঞ্জস্কারের কথা ভ্রমণকারীদের কাছ থেকে তিনি জানতে পেরে তার শিষ্যত্ব গ্রহণ করার জন্য তার সন্ধানে বেরিয়ে পড়েন। কথিত আছে যে বাবা ফরিদউদ্দিন একজন কৃতি ছাত্রের আগমনের কথা ঐশ্বরিকভাবে অবহিত হয়েছিলেন, যিনি পরবর্তীতে তার আধ্যাত্মিক উত্তরাধিকারীর দায়িত্ব গ্রহণ করবেন এবং এইভাবে তিনি নিজামুদ্দিনকে তার তত্ত্বাবধানে নিয়েছিলেন এবং তাকে ধর্ম, আধ্যাত্মবাদ এবং সুফিবাদ সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। এবং সুফিবাদের চিশতিয়া ধারার সূচনা করার সময় তিনি তার সাথে ছিলেন। নিজামুদ্দিন খিলাফতে পিরানি চিশতি আদেশের খলিফা এর সর্বোচ্চ সম্মান লাভ করার আগে কয়েক বছর ধরে তার বাবা ফরিদউদ্দিন গঞ্জস্করের আশ্রমে অবস্থান করেছিলেন। পরবর্তীকালে সুফিবাদের ভালোবাসা ভারতের প্রত্যন্ত অঞ্চলগুলিতে ছড়িয়ে দেওয়ার জন্য নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। বিদায়ের আগে হজরত ফরিদউদ্দিন নিজামুদ্দিন আউলিয়াকে বলেছিলেন, একটি বড় বৃক্ষের মতো হও, যাতে আল্লাহর সৃষ্টি মানুষ ও তাদের বিশাল জনগোষ্ঠী আপনার ছায়ায় বিশ্রাম ও সান্ত্বনা পায়। তারপর তিনি দিল্লিতে এসে যে জায়গায় বসতি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি আজ তার দরগা থেকে খুব বেশি দূরে নয়।
হজরত নিজামুদ্দিন তার চিল্লাহ খানকাহ কোনো নির্জন স্থানে স্থাপন করতে চেয়েছিলেন, যেখানে তিনি ধ্যান অনুশীলন করতে পারেন এবং নিজের বিশ্বাস ও বক্তৃতা তৈরি করতে পারেন এবং এই উদ্দেশ্যে তৎকালীন দিল্লির দুর্গের উপকণ্ঠে গিয়াসপুর নামে পরিচিত একটি ছোট্ট অল্প জনবসতিপূর্ণ গ্রামের পরিধিতে একটি অবস্থান বেছে নিয়েছিলেন। তৎকালীন দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবনের নাম অনুসারে গিয়াসপুর নামকরণ করা হয়েছিল দিল্লিকে। হজরত নিজামুদ্দিন এখানে বেশ কয়েক বছর অবস্থান করেছিলেন। এতে তার আধ্যাত্মিক ক্ষমতা জোরদার হয়েছে এবং তিনি নিজেকে একজন ধর্মীয় শিক্ষক, বিচারক হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তার খ্যাতি দূর দূরান্তে বাড়তে থাকে। আরও বেশি সংখ্যক লোক তার সান্নিধ্য পেতে তার কাছে বসবাস করতে শুরু করে এবং প্রতিদিন শত শত ভক্ত তার সাথে দেখা করতে আসে এবং বিভিন্ন ব্যক্তিগত, সামাজিক বা অর্থনৈতিক বিষয়ে তার আশীর্বাদ বা পরামর্শ চাইতে থাকে। রাজাদের দ্বারা শ্রদ্ধেয় হওয়া সত্ত্বেও সাধক একটি কঠোর জীবনযাপনের নেতৃত্ব দিয়েছিলেন। সুলতান, বণিক এবং উচ্চপদস্থ ব্যক্তিরা তার দোয়ানিতে আসতেন, তাকে দেখতে আসতেন, কিন্তু তিনি প্রায়শই ধর্ম এবং ক্ষমতার বিচ্ছেদ সম্পর্কে গভীরভাবে বিশ্বাসের কারণে শক্তিশালী ব্যক্তিদের সাথে দেখা এড়াতে কোনো বিচ্ছিন্ন জায়গায় পালিয়ে যেতেন। তিনি বলতেন যে তার আশ্রমের দুটি দরজা আছে, তাই যদি একজন সম্রাট একটি দিয়ে আসেন, তিনি দ্রুত অন্যটি দিয়ে চলে যাবেন। যে ছেলেটি প্রায়শই খালি পেটে ঘুমাতো, সে একজন মহৎ সাধুতে আজ রূপান্তরিত হয়েছিল। কেউ তার আশ্রম থেকে খালি হাতে ফিরে আসেনি, কিন্তু পেট ভরে এবং হৃদয় তৃপ্তি নিয়ে ফিরে যায়। নিজামুদ্দিন আউলিয়া দিল্লির ইতিহাস এবং রাজনীতিতে একটি কিংবদন্তি ভূমিকা পালন করেছিলেন এবং সুফিবাদকে সমগ্র ইসলাম প্রভাবিত করেছিল। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি উন্নতি করতে এবং আরও বেশি লোককে বিশ্বাসের দিকে নিয়ে আসার জন্য ইসলামিক অনুশীলন এবং হিন্দু ধর্মীয় উপাসনার মধ্যে একত্রীকরণকে উৎসাহিত করেছিলেন। একজন সুফি অনুশীলনকারী হিসেবে তিনি সংস্কার আন্দোলনের অংশ হিসাবে কাজ করেছিলেন, যা 14 শতকে সারা দেশে ছড়িয়ে পড়ে। তিনি সাম্য, দাতব্য এবং ধর্মীয় ভ্রাতৃত্বের উপর জোর দিয়েছিলেন। প্রায়শই তার উপাসনা সঙ্গীত, কাওয়ালি এবং নৃত্য সামা অন্তর্ভুক্ত করে, যা ইসলামের গোঁড়া সম্প্রদায়ের দ্বারা বিরোধী বা ইসলাম বিরোধী বলে বিবেচিত হতো। তিনি সাহিত্যের ভাষা এবং কূটনীতিক ভাষাকে ফরাসি ভাষার পরিবর্তে হিন্দু ও উর্দু ভাষাতে ভক্তিমূলক কবিতার উপর জোর দেন, যাতে এটি একটি বৃহৎ জনগোষ্ঠীর কাছে বোধগম্য হয় এবং আরও বেশি লোককে ইসলামের ভাঁজে নিয়ে আসে।
তিনি ইসলামের তাত্ত্বিক বা ধর্মতাত্ত্বিক দিকগুলিতে নিজেকে সীমাবদ্ধ না রেখে লিঙ্গ ও ধর্ম নির্বিশেষে সমস্ত মানবতার প্রতি ভালোবাসার উপর জোর দিয়েছিলেন। তার ধর্মে ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস এবং সহবাসের জন্য মানুষের ক্ষমতা চিহ্নিত করা ছিল। উদারতা এবং ধর্মনিরপেক্ষতার একটি উন্নত রূপসহ সুফিরা সর্বদাই সমস্ত সৃষ্টির প্রতি ভালোবাসা এবং ঐশ্বরিকের প্রতি পদত্যাগের নীতি অনুসরণ করেছিলেন। সুলতান আলাউদ্দিন খিলজির পুত্র খিজির খান 1296 থেকে 1316 পর্যন্ত যিনি শাসন করেছিলেন, তিনি গিয়াসপুর গ্রামের মধ্যে চিল্লায় খানকা থেকে আনুমানিক 2 কিলোমিটার দূরে একটি বিশাল মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন। নিজামুদ্দিন আউলিয়া যখন মারা গিয়েছিলেন, তাকে এই মসজিদ প্রাঙ্গণে কবর দেওয়া হয়। মসজিদ নির্মাণের সাথে সাথে চিল্লায় খানকা থেকে হজরত নিজামুদ্দিন এই মসজিদেই বেশি সময় অবস্থান করতেন, নামাজ পড়তেন এবং বিশ্বস্তদের সাথে আলাপ আলোচনা করতেন, যারা তাদের সমস্যা ও দুঃখ সমাধানের জন্য তার কাছে আসতেন। হজরত নিজামুদ্দিন 1325 সালে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি জামাতখানা মসজিদের পাশের খোলা প্রাঙ্গণে আকাশের নিচে সমাহিত হওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন এবং সে অনুযায়ী একটি সাধারণ কবরে তাকে দাফন করা হয়েছিল। তার মৃত্যুতে ধর্ম, বিশ্বাস বা লিঙ্গ নির্বিশেষে দিল্লির প্রায় সমস্ত নাগরিক শোক প্রকাশ করেছিলেন। কিংবদন্তি হল যে যখন শেষকৃত্য শোভাযাত্রাটি তার আশ্রম থেকে মসজিদের দিকে যাচ্ছিল এবং সেখানে সাধুর নির্দেশ অনুসরণ করে ধর্মীয় পংক্তি গাওয়া হয়েছিল। সুলতান মোহাম্মদ বিন তুগলক হজরত নিজামুদ্দিনের কবরের উপর সাদা মুক্তা সমাধিটি নির্মাণ করেছিলেন এবং মোহাম্মদ তুগলকের মৃত্যুর পর যখন দিল্লির সিংহাসনে আরোহণ করেন তখন ফিরোজ শাহ তুগলক এটি মেরামত করেছিলেন। যদিও মূল কাঠামোর খুব কমই এখন টিকে আছে। তত্ত্বাবধায়কদের দ্বারা কাঠামোতে বেশ কিছু সংযোজন ও পরিবর্তন করা হয়েছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহের দরগায় যাওয়ার যে পথগুলো, সেগুলো অনেকটাই গোলকধাঁধার পথের মতো। পথের দুই পাশে অসংখ্য জমকালো দোকান, প্রার্থনার বই, ম্যাট, বাতাসা, জপমালা, মাথার খুলি এবং সুগন্ধি, গোলাপি, লাল ফুলের প্লেট বিক্রি হয়। পুরো এলাকা সারা দেশে ছোট বা বড় সকল ধর্মীয় কাঠামোর সাথে মিল রেখে ঐতিহ্যবাহী ধর্মীয় উপাদানের বাণিজ্যিকরণ ও ব্যবসায় জড়িত। কিন্তু এই বাজারের প্রকৃত সৌন্দর্য, যেখানে প্রতিটি পাথর এবং প্রতিটি কাঠামো 700 বছরের পুরনো ইতিহাস এবং রহস্যবাদের সৌজন্যে সুন্দর সূচিকর্ম করা চাদরের সৌজন্যে, যা কার্যত প্রতিটি দোকানে প্রদর্শিত হয় এবং উজ্জ্বল বেগুনি, লাল, সবুজ এবং হলুদ কাপড় দিয়ে তৈরি এই চাদরগুলিতে চোখ ধাঁধানো ঝকঝকে সোনালি সুতো দিয়ে কাজ করা হয়, যা তাদের দীপ্তিকে বাড়িয়ে তোলে, যা ভক্তদের সাধকের প্রতি তাদের আরাধনার সাথে মিশে যায় এবং এমন এক পবিত্র স্থানে উপস্থিত হওয়ার পর যে আবেগে উদ্বেলিত হয়, এটি সম্পূর্ণরূপে একটি অনন্য অভিজ্ঞতা এবং পরিবেশ, যেন সময় এখানে স্থবির হয়ে পড়েছে এবং মধ্যযুগীয় ইতিহাসের কোনো এক সময় আটকে গেছে, যেন বিশ্বের তিক্ততা, বিশ্বাসঘাতকতা এবং যুদ্ধগুলির নিছক বিচ্যুতি ছাড়া আর কিছুই নয়। মধ্যযুগীয় সোনার আঁকা খিলানযুক্ত গেটওয়ে দিয়ে দরগাহ কমপ্লেক্সে প্রবেশ করার সাথে সাথেই প্রথম যে কাঠামোটি লক্ষ্য করা যায় তা হল আমির খসরুর লাল বেলে পাথরের সমাধি। লাল বেলে পাথর দিয়ে তৈরি মসজিদ। যে কেউ এই মাজারে প্রবেশ করতে পারে, তবে মহিলাদের জন্য মাজারের ভিতরে যে কবর অবস্থিত সেইখানে যাওয়া নিষিদ্ধ। তবে মহিলারা অন্য সব জায়গায় যেতে পারে এবং ঘুরে দেখতে পারে। এতক্ষণ আপনারা শুনলেন হযরত khaza নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জীবনী। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।